বৃন্দাবন এমনই এক ধাম যেখানে আজও প্রতিটি স্থানে বিরাজ করছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী। হাজার হাজার রহস্যে গাঁথা শ্রী রাধা কৃষ্ণের মিলনভূমি বৃন্দাবন। রাধা বিনা কৃষ্ণ যেমন অসম্পূর্ণ, তেমনই কৃষ্ণ বিনা রাধা। এই রাধা কৃষ্ণের শুধুমাত্র নামেই জীবনের সর্বক্লান্তি দূর হয়। বন্ধুরা, আপনারা কি জানেন রাধা কৃষ্ণের প্রেমের সাক্ষী স্বরূপ ৫৫০০ বছর পুরনো একটি তেঁতুল গাছ এখনও বৃন্দাবনে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে রয়েছে? এই তেঁতুল গাছটিকে রাধারানী একবার একটি অভিশাপ দিয়েছিল, আর এই অভিশাপের ফলে এখনও ভোগ করছে সমগ্র বৃন্দাবন। কি এই অভিশাপ দিয়েছিলেন এবং কেনই বা রাধারানী অভিশাপ দিয়েছিল, চলুন বন্ধুরা তা জেনে নেওয়া যাক। নমস্কার, inspiring with Piyali চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, সবার প্রথমে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। রাধারানী তার গোপীদের সাথে শ্রীকৃষ্ণের সাথে রাসে অংশগ্রহণ করতে যেতেন। রাস রাধারানীর এতটাই প্রিয় ছিল যে রাসে যাওয়ার সময় শ্রীকৃষ্ণের ভাবনায় এতটাই মগ্ন থাকত যে অন্য কোনো দিকে তার লক্ষ্যই থাকতো না। সেই রাসলীলা সারা বৃন্দাবনে বিখ্যাত ছিল। একদিন রাধারানী শৃঙ্গার করে বাসুদেবের কাছে যাচ্ছিলেন। ঠিক সেই সময় তেঁতুল গাছের নিচে পড়ে থাকা পাকা তেঁতুলে পা পিছলে পড়ে যান তিনি। পা পিছলে পড়ে যাওয়ায় রাধার পায়ে ভীষণ চোট লাগে ও সেখান থেকে রক্তক্ষরণও হয়। তবুও শ্রী রাধারানী কষ্ট করেও রাসে যেতে চেয়েছিল, কারণ রাস রাধারানীর জীবন ছিল। কিন্তু তিনি সেই বছর আর রাসে যেতে পারেননি। এদিকে রাসে যেতে না পারা ছিল রাধারানীর কাছে মৃত্যু যন্ত্রণার সামিল। কিন্তু সেদিন শুধু রাধারানীর পায়ে চোট লেগেছিল তাই নয়, পড়ে গিয়ে তার সমস্ত শৃঙ্গার নষ্ট হয়ে গিয়েছিল। তার সমস্ত পোশাকে কাদা লেগে সমস্ত পোশাক নষ্ট হয়ে যায়। তখন রাধারানী খুব কষ্টে ও রাগে তেঁতুল গাছকে অভিশাপ দিয়েছিল যে ওই গাছের তেঁতুল যেন কখনোই না পাকে, আর এমন ক্ষতি যেন আর কারও না হয়। ভক্ত ও ভগবানের মিলনে যেন কখনো বাধা না হয় ওই তেঁতুল গাছ। আর তাই এই সেদিন থেকেই ৮৪ ক্রোশ ব্রজমণ্ডলে কোথাও কোনো তেঁতুল গাছে তেঁতুল পাকে না।
রাধারানীর অভিশাপ শুনে তেঁতুল গাছ খুব কষ্ট পেয়ে রাধারানীর কাছে ক্ষমা চায়। তখন রাধারানী বলে যে অভিশাপ তো আর ফিরিয়ে নেওয়া যায় না, কিন্তু আমি তোকে আশীর্বাদ করছি, তোর গাছের তেঁতুল না পাকলেও কাঁচা তেঁতুল পাকার মতোই মিষ্টি হবে। রাধারানী সেই অভিশপ্ত তেঁতুল গাছটি আজও দেখতে পাওয়া যায় বৃন্দাবনে। যমুনা নদীর তীরে অবস্থিত ইমলিতলা ঘাটের কাছে ইমলিতলা মন্দির। সেই মন্দিরে ৫৫০০ বছর পুরনো রাধাকৃষ্ণের প্রেমের সাক্ষীস্বরূপ তেঁতুল গাছটি এখনও সেখানে গেলেই দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এই পর্বটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর সনাতন ধর্মের আরও পৌরাণিক কাহিনী ও রহস্যময় মন্দির সম্পর্কে জানতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।